রাইট now আমরা আছি হচ্ছে কেরানীগঞ্জ মামার বাসায়। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে আহসান মঞ্জিল।
কোথায়?
তো আপনারা আমাদের সাথে থাকেন এবং এনজয় করেন, ছোটোখাটো হলেও আমরা ইনশাল্লাহ।
আহসান দেখতে থাকেন, আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর যদিও আমি হচ্ছে যাচ্ছি এদের সাথে, যাচ্ছি না এদেরকে নিয়ে যাচ্ছি আমি। আমার ওখানে একটা কাজ পড়ে গেছে, পরে that's why হচ্ছে বলা যে চলো আমরা যে ঘুরে আসি। আর আমার সাথে সাথে কে কে যাচ্ছে দেখাচ্ছি। আমাদের বাসা থেকে এন্ট্রি নিলাম আমরা। তুষার খান আছে বরিশাল্লা, আর রাহিদ দে আছে।
বরিশাল আমরা
রাহিদ দা, কি অবস্থা, কোথায় যাচ্ছ তোমরা?
হাই, এই তো আমরা যাচ্ছি এখন আহসান মঞ্জিল।
আহসান মঞ্জিল। আমরা বাইক বের করছি, বাইকে হচ্ছে হঠাৎ বৃষ্টি নামছে, আমি বাসা থেকে নামছি, বৃষ্টি ছিল না, বাইকও বের করবো বৃষ্টি চলবে। পরে রিক্সা করে আসছি, পুরো শরীর গেছে ভিজে, প্যান্ট প্যান্ট সব কিছু ভিজে। তুষার পরে ছাতা নিয়ে আসছি।
সিচুয়েশন সিচুয়েশন মেনে নিতে হবে।
ওয়েদার ডিমান্ড, চলো গোসল করি।
না না করা যাবে
আমি যখন ফার্স্ট আসি তখন টিকিট ছিল 20 টাকা, এখন টিকিট হচ্ছে 40 টাকা করে।
এখন 40 টাকা।
আমাদের তিনজনের তিনটা টিকিট।
Let's go. একটা একটা করে নিতে হবে।
দিয়ে দেবো।
Hats off. তো আমরা ঢুকে পড়লাম আমাদের সেই গন্তব্যে। ছোট মিয়া কামিং,
আমার ব্যাগ জমা দিচ্ছি, ব্যাগের জন্য হচ্ছে আমাদের টোকন দিছে।
মামা আমি যাচ্ছি, আমাকে তো কেউ দেখাবে না, আমি নিজে একটু করে দেখি। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আসছি। আমরা বেরোচ্ছি 2টার সময়, এখানে এসে পৌঁছেছি হচ্ছে 4টার সময়। আর 2 ঘন্টা হচ্ছে মাঝখানে বৃষ্টির মধ্যে ভিজে গেছিলাম।
হ্যাঁ, আপনার ব্লকে একটু আমাকে নেবেন, ব্লকে নেন না।
একটা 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 ফ্যানের ভিতরে, সরি ফ্যানের উপরে না ফ্যানের নিচে হচ্ছে দাঁড়াইছিলাম আমরা মেলাক্ষণ।
হ্যাঁ নেন।
তারপরে হচ্ছে সেই আমাদের হচ্ছে গা শুকিয়ে গেছে, পরে বের হয়ে আসছি আমরা।
আহসান মঞ্জিল, আর যদিও আমার এখানে বেশ কয়েকবার আসা হয়, প্রায় আসা হয়। আর ভিউটা আর হচ্ছে মেঘলা মেঘলা, তো বৃষ্টি হচ্ছিল, তো ওইভাবে আসলে এটা করা হয়নি। এই সামনের ভিউটা অনেক জোস লাগে। আমরা বাসা থেকে বের হয়েছি কটার দিকে, বাইক নিয়ে বের হয়েছিলাম, পরে হচ্ছে বৃষ্টি ছিল, ক্যাপশন দেখছেন, বৃষ্টির পরে, বৃষ্টি শেষ হওয়ার পরে পরে বাইক ওপাশে রেখে আর আমরা চলে আসছি। না, মানুষ হিউজ পরিমাণ মানুষ, প্রচুর গ্যাদারিং। আর এখান থেকে হচ্ছে আপনাদের পুরোটাই দেখাবো। আমরা আহসান মঞ্জিলের উপরে আছে মিনারটা, যদিও শর্টকাট, আমাদের হাতে টাইম খুব কম। তুষার কিছু বলো তুমি।
আমার অনুভূতি ছিল অনেক ভালো হবে, কারণ এখানে অনেক পাখি দেখবো। তো এখানে চোখে কিছুই পড়তেছে না, কারণ বৃষ্টি হয়েছে আজকে। বৃষ্টি হওয়ার কারণে কেউ নাই, কোনো কাপড় নাই, তারপর কোনো পাখি নাই। মানুষটা দেখলে, মানুষের ভালোবাসা দেখলেও শান্তি লাগে। কিন্তু আমার তো জানেনই আপনারা,
আর ক্যামেরা আসে না উপরে।
এই হচ্ছে ঠিক অপোজিটেই হচ্ছে আমার বাসা, আর বাসা থেকে হচ্ছে আর নদী পার হয়ে গেলে যদিও সম্ভাবনা হচ্ছে অনেক পর্যটক আসছে, অনেক ফরেনাররা আসছে, that's why হচ্ছে আমরাও আসলে খুব আনইজি ফিল করতেছি। আর মেঘলা মেঘলা ওয়েদারটা অনেক জোস আছে আজকে, যদিও পর্যটক কেন্দ্ররা। আর নাখু নাখু ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ এনামুল হক।
মোহাম্মদ ইনামুল হক ভাই উঠাবে তুষার, কারণ সে ফোনের ক্যামেরাতে ইউজ টু নাই, আইফোন নাই বলে সে হচ্ছে ফোন দিয়ে ক্যামেরা উঠাবে না, ছবি উঠাবে না।
ফোন দিয়ে ক্যামেরা উঠাবে।
আর এখন হচ্ছে ক্যামেরা দিয়ে ছবি উঠাবে, ফোন দিয়ে ক্যামেরা সুন্দর করে উঠাতেন।
না, ফোন দিয়ে ক্যামেরা উঠাবে ভাই। থেকে।
পাম অয়েলের গাছ। আমি যখন আসছিলাম হচ্ছে 2017 সালে 16 সালে ফার্স্ট আসছিলাম, যখন আমি ঢাকায় শিফট করি, ভার্সিটির জন্য অ্যাডমিশন কোচিং করি, দেন তখন হচ্ছে আসছিলাম হচ্ছে আমার কাজিন সহ আরশ আমার মামুর বেটা, ও সহ আসছিলাম। দেন হচ্ছে তখন এই গাছগুলো অনেক ছোটো ছিল, অনেক গাছগুলো ছোটো ছিল, এখন গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। রিসেন্ট হচ্ছে নুসু সহ আসছিলাম, তারপরে মাঝখানে আমার ফ্রেন্ডরা সহ আসছিলাম। এখন গাছগুলো আসলে অনেক সুন্দর হয়ে গেছে আর দেখেও ভালো লাগতেছে। রাকিব ভাই হচ্ছে ফটোগ্রাফার, প্রফেশনালি ফটোগ্রাফার, আহসান মঞ্জিলের, অনেক কিউট চেহারা। ভাই কত বছর ধরে আছেন এখানে?
কেন রেগুলার থাকা হয়, আবার যে সময় মনে চায় আসি, মনে চায় না আসি না, এই আর কি।
তো ভাই সব মিলে কেমন রেসপন্স পাচ্ছেন?
ওই আহামরি না, পার্ট টাইম হিসাব করলে ঠিক আছে।
না তার তো আজকে আবার হচ্ছে ওয়েদার খারাপ, ছবি টবি উঠানো শেষ, এখন আমরা একটা রাউন্ড দিয়ে আমরা বের হয়ে যাব। আর সবাই অনেক চলে আসছে, আর দুইজনে হচ্ছে ছবি উঠালে প্রচুর ছবি উঠাইছে বলার বাইরে, আর ফাঁকে ফাঁকে আমারও উঠাই দিছে। ওরে আহসান মঞ্জিল, ইয়েস this is view. তো হচ্ছে আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি নাইস ভাই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।